বন্ধুরা, হোম গার্ডেন ইউটিউব চ্যানেল একটা সকালে নতুন ভিডিও বানাচ্ছে, নতুন ভিডিও। তো এই ভিডিওটা হচ্ছে বিষয়বস্তু হচ্ছে আমার অনেকগুলো গাছ বেরিয়ে গেছে, তো অনেকগুলো গাছ বেরিয়ে যাচ্ছেন, অনেক কমেন্টস বাবু কমেন্টস লিখছেন বড় বড় ভালো ভালো, তো দেখে ভালো লাগছে, কোনটা খারাপও লাগছে। তো তাদের উদ্দেশ্যে বলি, আপনারা কতগুলো গাছ আমার কাছে নিয়ে ঠকেছেন আমি জানি না। তো এই ধরনের কমেন্টসগুলো লিখে ইউটিউবে সোশ্যাল মিডিয়ায় বেশ কমেন্টসের বহর, অতক্ষণও মেসেজ সময় নষ্ট করে লেখেন, সবই ঠিক আছে। তো আমার চ্যানেলে ভিডিও হয়তো কোনোদিন ভালো হয়, কোনোদিন হয় না, তোমার গাছ বেচা কেনা করতে হয়। তো এখন ইউটিউবার থেকে মানে দর্শকের অনুরোধ রাখতেই হয়, বা অনেকে কাস্টমার সাবস্ক্রাইবারের অনুরোধ রাখতে হয়। তো কমেন্টস বাবুলে লিখছেন বড় বড় ভালো ভালো কমেন্টস, আমি দিতাম না ভিডিওটা। কালকে রাত্রিবেলা আমাকে একজন ফোন করে বলেছিলেন, আমি কমেন্টসটা ব্লক করতে পারি, কিন্তু আমি ব্লক করিনি। তো এই ধরনের বাবুদের বলি, আপনারা অনেক নার্সারি আছে সেখান থেকে নিন, অযথা আমার কমেন্টস বক্সে লিখে বা অনেক কিছু উল্টোপাল্টা লিখে আমার চ্যানেলে ভিউ বাড়ানোর কোনো দরকার প্রয়োজন নেই। আমার ছোটো চ্যানেল, ভিউ কম, 200-100 ভিউ হয়, দু পাঁচটা গাছ বেচা কেনা হয়, এতেই ঠিক আছে। আমার এমন কিছু ইউটিউবের সাবস্ক্রাইবারও আমার নেই যে 5 লাখ 10 লাখ বা 10,000 20,000। আর আমি সাবস্ক্রাইবারের দৌড়ে দৌড়াই না, অনেক ভিডিওতে বলি প্লিজ সাবস্ক্রাইব করুন, অনেক ভিডিওতে আমার করাও হয় না, আমি কাউকে বলিও না। তো অনেকে এমনিই করেন। তো সেই সব বাবুদের বলি একটু কমেন্টস বাবুরা কমেন্টসগুলো একটু ঠিকঠাক করে লিখলে ভালো হয়, কারণ অনেক বয়স্ক লোক দেখে, ওই চ্যাংড়ামো করার সময় তাদেরও নেই, তাদেরও সেন্টিমেন্টে লাগে। অনেকে জিজ্ঞেস করেন সরাসরি ফোন নাম্বারে, আর স্ক্রিনে ফোন নাম্বার দেওয়াই থাকে। যারা ফোন নাম্বার চান বা গাছ নেওয়ার জন্য হলে তার স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকে, ভালো লাগলে নেবেন, নাহলে নেবেন না। অনেকেরই প্রশ্ন করেন, দরদাম জিজ্ঞেস করেন, নেন না, তাতে আমি দ্বিতীয়বার তাদের ফোনও করি না। অনেকে এক কথাতেই নেন, অনেকে বলেন আপনার ভালো মতো দেন, পছন্দ মতো দেন, অনেকে বলেন যে কী কী ভ্যারাইটিস লাগালে ভালো হবে, অনেকে লম্বা চওড়া লিস্ট দেন, কিন্তু অত লিস্টটা আমার কাছে হয়তো পড়ে সম্ভব হয় না, হয়তো সেখান থেকে বেছে 10টা দিই বা 5টা দিই। এমনও হয় 10টা পাঠালেন, অন্য নার্সারি ম্যানের বলবে হ্যাঁ 10টাই আমার কাছে আছে, অনেক নাম দামি।
একটা বিরাট অ্যামাউন্টের ফেলবে, কিন্তু আমার সেটা সম্ভব হয় না। আমার যে কটা আছে দিই, এই কটা আগে নেন তারপরে আবার নেবেন, এরকম করে আমার কাস্টমার বাড়ে এবং আমার রিপিট কাস্টমার অনেক। তো রিপিট কাস্টমার যারা আছে তারা মন্তব্য করে না, কিন্তু নিউ কাস্টমার কিছু থাকে তারা বলেছেন আমাকে বিষয়টা দেখতে, তো আমি সেই জন্য ভিডিওটা করলাম। সকালবেলা আমার কুরিয়ার বাঁধা আছে, কিন্তু কুরিয়ার বাঁধা বন্ধ রেখে আমি ভিডিওটা একটু একটু করছি। আর আরেকটা বিষয় হচ্ছে, আমার কাছে গাছ কিন্তু লম্বা লম্বা বড়, দেখুন আমার ক্যামেরাতে কতটুকু ধরা পাচ্ছে না, আমার মাথা ছাড়িয়ে চলে যাচ্ছে। অনেকে বলেন এইসব গাছগুলো কুরিয়ার কি করে করেন? হ্যাঁ, আমি অবশ্যই এইসব গাছ কুরিয়ার করি। আমার সামনেও রাখা আছে যেসব গাছ, সেগুলো এখন কুরিয়ার হবে, আজকেই যাবে। কুরিয়ার আমার একটু ফাস্ট, কিন্তু সামান্য একটু কস্ট এমন কিছু না, ডিটিডিসির ওপরে মানে কোম্পানিতে যাই, আর অন্য দিতে পারি না, অন্য সার্ভিস। আপনার পিন নাম্বারে সেই অফিস থাকলে সেখানে চলে যাবে, আপনাকে হয়তো অফিস থেকে নিয়ে আসতে হতে পারে, ওরা দিয়েও যেতে পারে, এই সেই দিকে কোনো অসুবিধা নেই। কুরিয়ারের প্যাকেজিং বড়ই হয়, আমার 6 ফুটও লম্বা হয়। এবার বড় কুরিয়ার হলে কি একটা হয় যে পশ্চিমবঙ্গের মধ্যে অসুবিধা হয় না, কিন্তু পশ্চিমবঙ্গের বাইরে গেলে একটা অসুবিধা হয়, কাগজপত্র ঠিক করতে হয়, অনেক কিছু ফর্মালিটিস থাকে, সেগুলো মেনটেন করতে হয়, এবং সেক্ষেত্রে অনেক সমস্যার সম্মুখীন হতে হয় এবং টাকা পয়সা বেশি লাগে। আর পশ্চিমবঙ্গের মধ্যে হলে সেটাও টাকা পয়সা যাই লাগুক ফর্মালিটিস মেনটেন করতে হয়। অনেক সময় হাই ভলিউম হলে সেই মূল ওজন যেটা, সে মূল ওজনটাও ধরবে, এবং হাই ভলিউম হলে হাই ভলিউমটাও ধরে এত বড় গাছ ধরুন, এই গাছটাকে এইরকম বাদ দিয়ে আমাকে এরকমই বাদ দিতে হবে, তাহলে সেখান থেকে দৈর্ঘ্য প্রস্থ যেটা মাপবে, মেপে অ্যাকচুয়ালি তারা আরেকটা ওজন বের করবে, সেটাও তার সঙ্গে যোগ হবে, কেজির ওজন এবং ওই হাই ভলিউমের ওজন যোগ হবে, হয়ে তারা বিল করবে। সেটা সফটওয়্যারই থাকে, কম্পিউটারে থাকে, তারা বোঝেন। তবে কাস্টমারকে তারা ঠকান না, কিছু হয়তো ভুল ত্রুটি থাকতেও পারে। কিন্তু আর একটা জিনিস আমি বলছি, গাছের ক্ষেত্রে লম্বা লম্বা আমি কুরিয়ারই করি। আমি এই যে বড় বড়, এইগুলো ছোট গাছ, এই যে এটা বাদ দিয়ে গেলে আমাকে এত দূরই বাদ দিতে হবে। কিন্তু এখানে দেখুন কাটিমন ম্যাঙ্গোগুলো আমার অনেক বড়, আমি এই যে এই গাছটাকে বাদ দিয়ে গেলে আমাকে এত বড়ই বাদ দিতে হবে। তো এই এত বড় গাছ বাইন্ডিং করা, তারপরে একটা পরিশ্রমের ব্যাপার, কার্টুন বস্তা বা সামগ্রী লাগে, সেগুলো লাগবে। তো সেই সব সামগ্রীগুলোর একটা মার্কেট প্রাইস আছে, কিন্তু আমি সেগুলো নিতেও পারিনি। কুরিয়ার চার্জটাই নেওয়া হয়, আমার গাছের দাম নেওয়া হয়, সেই জন্য গাছের দাম হয়তো 2-50 টাকা একটু বেশি হলেও হতে পারে, কিন্তু আমার মেচুর গাছ, আমার তো কোনোটা ছোটো গাছ নয়।
তো এই হচ্ছে আলোচনা। আর ভিডিওর মধ্যে নতুন পুরনো মিক্সচার করাই থাকে, কারণ প্রতিদিন আমার ভিডিও শ্যুট করা সম্ভব হয় না। কারণ আজকে কালকে যে আইটেম ছিল সেগুলো বেরিয়ে গেছে, আমার পক্ষে সম্ভবই হয় না সকালবেলা ভিডিও করা। আমি কয়েকদিন ব্যতিব্যস্তের মধ্যে ছিলাম। আশা করি পরবর্তী ক্ষেত্রে ভিডিও করে নতুন। আর এখন বর্ষাকাল, বাড়ির গাছগুলোকে একদম মানে যাহা যাতা অবস্থায় আছে, কিছু রোগ পোকা ধরেছে, সেগুলো স্প্রে করা যাচ্ছে না। তারপরে সেই প্রত্যেকটা গাছেরই মানে সে বারবারন্ত অনেক রকমই ব্যাপার আছে, অনেক প্রবলেম, তো সেগুলো নিয়ে ভিডিও করতে পারছি না। কিছু কিছু ভিডিও থাকে, সেগুলো পুরনো অ্যাডজাস্ট করে নেবেন। আর আমি এখানে মাল্টি গ্রাফটিংয়ের বলতে মাল্টি গ্রাফটিংয়ের আজকে বলছি, এই সপ্তাহে মাল্টি গ্রাফটিংয়ের নতুন ভিডিও পাবলিশ না হওয়া অবধি আমি অর্ডার হয়তো নিতে পারবো কিনা জানি না। আমার কাছে মাল্টি গ্রাফটিংয়ের যদি নিতে হয়, আমার কাছে ওই অল্প বিস্তর আছে, এই যে এখানে 4-5টা ডালা বিশিষ্ট আছে, এই একটা, এখানে দু পদেরই বেশি আছে, এখানে দু পদ আছে, তিন পদ আছে, ছোট গাছও আছে, ছোট গাছও অনেকে নিতে পারবেন। ছোট গাছ এরকম ছোট ছোট গাছও আছে, এগুলো 200-250 টাকা করে দিয়ে দিই এই ছোট গাছ। এই ঝোপালো, তার মানে ছোট মানে যে কিছু না, এই যে কোমর অব্দি ক্যামেরা অব্দি দেখা যাচ্ছে, দেখুন কতটা, প্রায় 3 ফুটের ওপরে ঝোপালো। ওইগুলো কিন্তু বিদেশি ভ্যারাইটিস, এগুলো কথা কখনো হেলা ফেলা ভ্যারাইটিস নয়। ডগমাই, নাম ডগমাই। এটা 4 কেজি, 4 কেজি গাছটা অবস্থা খারাপ, আমার লাগানো হয়নি। এরকম গাছ কয়েকটা আছে, পাবেন, নিতে পারেন। যারা ছোট গাছ খুঁজছেন ছোট গাছ নিতে পারেন। মিয়াজাকি আছে, এবার চ্যাংমাই, চাকাপাত, কিউজাই, বাড়ি 4 এগুলো আছে। তো এগুলো হচ্ছে অ্যাপেল ম্যাঙ্গো, এই অ্যাপেল ম্যাঙ্গো আছে বিদেশি ভ্যারাইটিসের কিছু। এগুলোতে দেখুন ব্যানানা ম্যাঙ্গোর কত বড় গাছ। এই গাছটা কুরিয়ার করতে গেলে মিনিমাম 10-15 কিলো মাটি আছে। গাছটা ধরছে, মাটি পড়ছে না, ম্যাচিওর ফল ধরবে এই যে, কিন্তু গাছটা হাইট। এই গাছটাকে শুধু ওজন করেই ওরা নেবে, এখানে হচ্ছে লম্বা হাইট মারবে না, এটা যে লম্বাই হবে সেটা না, লম্বা একটা মিনিমাম মাপ আছে, এটা ওজন করবে, ওজন করে দাম নেবে, পয়সাটা নেবে। অতএব এইরকম ছোট ঝোপালো গাছ হলে সেখানে অসুবিধা হয় না। নার্সারি ম্যানরা অনেকে সেই চেষ্টাই করে যে লম্বা গাছ হলে একটু কুরিয়ারের সমস্যা হয়ে যায়, ভলিউমেট্রিক মারে। যেমন এই দিকের গাছটায় লম্বা আছে, এই গাছটা লম্বা আছে, এই গাছটাকে লম্বা করতে গেলে 2 ফুট অন্তত করে ক্যালকুলেশন করে আরো এক্সট্রা কুরিয়ার চার্জ ধরবে, এটাই এদের নিয়ম।
সেক্ষেত্রে গাছের ক্ষেত্রে পারচেসিং ক্যারিং কস্ট একটু বেশি বেরিয়ে হয়ে যায়, হয়তো প্রত্যেকটা বেশি নিলে অসুবিধা হয় না, বেশি নিলে আপনার 2-5টা নিলে মনে হবে না, কিন্তু একটা দুটো নিলে একটু মনেই হবে যেন আমার কুরিয়ার চার্জটা বেশি লাগছে। তো দেশি ভ্যারাইটিসের আম এখন আপাতত নেই, আম্রপল্লী 2-1 পিস আছে। গাছ কিনলে কেউ ঠকবেন না, এটুকু বলতে পারি। আরেকটা বিষয় বলি, যে বাবুরা, একজন বাবু গাছ নিয়েছিলেন আমার কাছে, তো প্রথম দিকে আমি ছোট গাছ তুলেছিলাম, উনি অনেক নার্সারিতে ঠকেছেন, আমাকে নামও বলেছিলেন, তাদের আমি প্রকাশ করছি না, তিনি স্বীকার করবেন কিনা জানি না, তাদের লেনদেন ব্যাপার। তো ইনি এত ছবি নিয়েছিলেন, টোটাল গাছেরই আমার মানে মোটামুটি 20 পিস গাছ ছিল তখন, 20-30 পিস ছোটো গাছ, ছোটো গাছে সব গাছেরই ছবি নিয়েছিলেন। তো ওনার পেছনে আমাকে একদিন সময় দিতে হলো। নিয়ে শেষকার আমাকে বলেন 5টা 7টা পছন্দ মতো দেন, পছন্দ করি 5টা নয় 7টা। ওনার বাড়ি জামশেদপুর, টাটানগর জামশেদপুর। উনি কমেন্টসে অনেক কিছু লিখেছেন, প্রতিদিনই লেখেন, আমার পড়ার সময় হয় না। আমাকে একজন কাস্টমার কালকে ফোন করে বললেন যে তোমার সাবস্ক্রাইবার, কিছু মনে করো না, একটু বয়োজ্যেষ্ঠ, তুমি আমার ছোটই হবে। তো এরকম কমেন্টস একটা দেখলাম, আমি ভাবছি হয়তো কমেন্টসটা লিখে নিই, উনি দেখেছিলেন, আমাকে বললেন। তারপর এত ছবি নিলেন, ওনার গাছ পছন্দ করতে একটা দিন লেগে গেল। উনি যখন তারপর আমাকে ছবি নেওয়ার পর 5টা গাছ কি 6টা গাছের অর্ডার দেবেন বললেন, আমি ঠিক আছে। ও তার আগে 3টে গাছ উনি নিয়েছিলেন, সেও ছবি দুনিয়া নিয়েছিলেন, নিয়ে একটা গাছ মারা গেছে, উনি ভিডিও করে পাঠিয়েছিলেন যে আমার গাছটা সুস্থ আছে। পরবর্তীকালে 3 দিন পর বলছেন না গাছটা মারা গেছে, ছবি করে পাঠালেন। কিন্তু সেই ভিডিওটা আমি কিন্তু পাবলিশও করেছিলাম, আমার পুরো চ্যানেলে আছে, আপনারা দেখে নেবেন। সুস্থ গাছ পাঠিয়েছিলাম টাটানগর ঝাড়খণ্ড। তারপর উনি নিলেন, স্ক্রিনশট আসছে, দেখছি পরপর স্ক্রিনশট চলে আসছে, গাছের নাম উল্লেখ নেই। তো এতগুলো ছবির মধ্যে তো সব গাছই তো প্রায় পাঠালাম, উনি স্ক্রিনশট অনুযায়ী যে সবগুলো বললেন, উনি আর ফোন করলেন না, ফোনও ধরেন না, আমারও সম্ভব হয়নি। গাছ পাঠানোর পরে উনি বলছেন যে আমি যা অর্ডার করেছি তা তো পাইনি। তো স্ক্রিনশটের ছবিতে কি বুঝবো, কেন স্ক্রিনশটের পরে নামগুলো লিখে দিলে হয় না? তো উনি যদি নামগুলো লিখে দিতেন তাহলে এগুলো হতো না। উনি এতগুলো গাছের ছবি নিয়ে 3টে গাছ দিয়ে অর্ডার করে বলছে আমি 3টেই আমার লাগবে, আর আমি তো একটা কাটিমনে মারা গেছে, তার জন্য আমি রিপ্লেস পাবো, আমার 4টে, আমার কুরিয়ার চার্জটা তো লাগছে। আমি রিপ্লেস দিয়েছিলাম, রিপ্লেস অনেককেই দিতে হয়েছে দু একটা গাছে প্রথম দিকে, কিন্তু এবার হয়তো আশা করি সেটা হবে না, কারণ এগুলো যা আছে ম্যাচিওর গাছ, এগুলো রিপ্লেসের কোনো কারণ নেই। ছোটো গাছের ক্ষেত্রে রিপ্লেস হয়ে যায়। তারপরে উনি কমেন্টসে লিখছেন আমি যা অর্ডার করেছি তা পাইনি। উনি আমাকেও ঝাড়েছেন, আমিও বলেছিলাম যে আপনি তো গাছের নাম উল্লেখ করেননি। বলছি আমি হোয়াটসঅ্যাপ খুলে দেখুন, আমি হোয়াটসঅ্যাপে আমার দেখা আছে। তো সেই কমেন্টস বাবুদের উদ্দেশ্যে বলি, ওনারা বেশি একটু চালাকি ভাবেন যে না এই ইউটিউবার হয়তো একটা ছোট কাজ, এই চারটে গাছ বিক্রি করলে তার জীবন চলে যাবে, এটা অনেকেরই ধারণা, কিন্তু আমার হয় না। আমার ভিডিও করতে যেতে হবে, নিজের খরচায় আমাকে যেতে হবে, আসতে হবে, অনেক নার্সারি ভিজিট করতে হয়, বহুজনের সঙ্গে কথা বলতে হয়, নিজস্ব আর একটা ব্যবসা আছে, সেই দোকানে অনলাইন কুরিয়ার ব্যবসা কুরিয়ার করতে হয় নিজে হাতে, এতগুলো ঝামেলা, মাঝে মাঝে অনেক চাপই এসে যায়। তো এই কমেন্টস বাবুরা, তো এই ধরনের কমেন্টস থেকে মানে যদি করতে থাকেন তাহলে আমার কমেন্টস বন্ধ করতে হবে, না হলে আর একটা জিনিস আমি কথা বলি, যারা গাছ নেবেন তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি যে অবশ্যই কোনো গাছ যদি ছবি পছন্দ হয় স্ক্রিনশট দেবেন, কিন্তু গাছের নামটা লিখে দেবেন এবং বলবেন যে সময় করে আপনি কখন সময় পাবেন। আমি অনেক সময় সময় পাই, অনেক সময় বসেও থাকি, অনেক সময় চাপও এসে যায়, এটা ব্যবসার নিয়ম। তো লিখে দেবেন, আশা করি ঠকবেন না, জেনুইন ভ্যারাইটিসই পাবেন। সহযোগিতা সবসময়, আমি অনেক সময় কল ব্যাক করে আমি অনেককে পাই না, এরকমও হয়, ফোন ব্যাক করি পাইনি। তো তারা অনেকে ফোন করেন, পরে একবার করেন করে পান না, তারপর ফোন করেন না, আমি ফোন করে তাদেরও পাই না। তো গাছের নামটা লিখে দেবেন, স্ক্রিনশট দিলে নামটা লিখে দেবেন যে হ্যাঁ অমুক গাছ আমার পছন্দ হয়েছে, এটা দেন। আর গাছ নেওয়ার আগে আপনারা জেনে নেবেন যে কী কী গাছ আপনাকে দেওয়া হচ্ছে, ট্যাগ মারা থাকে, অসুবিধা হয় না, কিন্তু জেনে নেবেন। প্রয়োজনে গাছের ছবিটাও চেয়ে নেবেন, আমার মনে না থাকলেও ছবি চেয়ে নেবেন যে গাছ পাঠানোর সময় আপনি প্যাকিং করার সময় কী কী পাঠানো হচ্ছে, আর বাড়িতে প্যাকিং করে দেখবেন, সেগুলো মিলিয়ে নেবেন। এটা হচ্ছে আমার অনুরোধ। কিন্তু ভিডিও এই পর্যন্ত। এর সঙ্গে অন্য পুরনো একটা সাইট্রাসের যোগ হতে পারে, কারণ সাইট্রাসের ভিডিও করার মতো পরিস্থিতি নেই, মানে প্রচণ্ড বৃষ্টি, সারা রাত দিন বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়া ভালো। পশ্চিমবঙ্গে 6 মাস পর আমাদের এই এলাকায় বৃষ্টি হচ্ছে, তো সেটা ঠিক আছে, কিন্তু এটুকু মানিয়ে নেবেন। ধন্যবাদ।